কাকা কাকির মধ্যে কোনো দুঃখ কষ্ট দেখলাম না।
আইসে জান্নাত।
জানতে পারছি যে রাশেদের নাকি চেয়ারম্যানের লোকজন খুব নির্দয়ভাবে মারছে।
তাহলে যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে, কি ঘটতে চলেছে আগামী পর্বে? তাহলে আগামী পর্বে কি আরেকটি মেম্বারের নামে মামলা দেওয়া হবে এবং সেই মেম্বারকে কি মেম্বার হতে আটকানো হবে? তো এই সব কিছু জানতে পারবেন পরবর্তী পর্বে। তাহলে পরবর্তী পর্ব দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমরা কারণ আমরা ভিডিও শেষে বলে দেবো এই নাটকের পরবর্তী পর্বটি কবে আসতে চলেছে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনার সামনে নিয়ে আসলাম যৌথ ফ্যামিলি নাটকের আরেকটি পর্ব। তো এই পর্বে আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন যে আরেকটি যে মেম্বার, যে মেম্বার পদে দাঁড়াতে যাচ্ছে, সে কিন্তু ওই চেয়ারম্যানের কে একদম একদম মামলা দিতে চায়, কিন্তু সে এই মামলাটা কিন্তু কোনোভাবেই ওরা দিতে চায় না। তার কারণ এই সব নিয়ে সে ঝামেলা জড়াতে চায় না। কিন্তু অপরদিকে যে আরেকটি চেয়ারম্যান থাকে, তো ও তো আর কে ফাঁসাবেই। তো এই সব নিয়ে আজকের এই পর্বটি ঘটতে চলেছে। তো আগামী পর্বে দেখা যাবে যে পরবর্তীতে ওই চেয়ারম্যানকে সে মামলাটি দেয় কিনা। তো এই সব কিছু জানতে পারবেন আগামী পর্বে। তাহলে আগামী পর্ব কবে আসতে চলেছেন সেটি কি জানতে চান? তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আগামী পর্বটি আসতে চলেছে আর মাত্র তিন দিন পর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।